আজকেই দারাজ এগারো এগারো বিগেস্ট সেলিং ক্যাম্পিং। তো সেক্ষেত্রে আমরা দারাজ অ্যাপে চলে আসলাম। আপনারা কিন্তু আজকেই সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিনতে পারবেন এগারো টাকায় ডিল, এক টাকায় গেম, সব কিছু কিন্তু আজকে দারাজ এগারো এগারো সেল, আপনারা জানেন। সেক্ষেত্রে অংশগ্রহণ নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। আপনারা তিনটা পিএম থেকে কিন্তু সব কিছুতে অংশগ্রহণ নিতে পারবেন। অসংখ্য অসংখ্য ডিসকাউন্টের সাথে, অসংখ্য ভাউচারের সাথে আপনারা কিন্তু সকল প্রকার প্রোডাক্ট কিনতে পারবেন এখান থেকে। এছাড়া নতুন নতুন যে প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়েছে সেই প্রোডাক্টগুলো তো রয়েছে। সো আমি যদি সরাসরি ভাউচার বা ক্যাম্পিংটার ভিতর চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আজকে টুডে এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, এগারো এগারো সেল লাইভ চলতেছে এবং কি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া অসংখ্য ভাউচার দেখতে পাচ্ছেন আপনাদের এখানে রয়েছে। এই ভাউচারগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। এছাড়া তো নিচের দিকে সকল প্রকার ডিসকাউন্ট এবং কি প্রোডাক্টগুলো রয়েছে। এগারো টাকার ডিলটা কিন্তু স্টার্ট হবে তিনটা পিএম থেকে। তিনটা পিএম থেকে সকল প্রকার প্রোডাক্ট এগারো টাকায় কিনতে পারবেন। এখন থেকেও যারা অ্যাড টু কার্ট করেননি তারা অ্যাড টু কার্ট করেন। অ্যাড টু কার্ট করলে কিন্তু আপনারা এগারো টাকার প্রোডাক্টগুলো কিনতে পারবেন খুব সহজেই। মানে যখন এটার ক্যাম্পিংটা স্টার্ট হয়ে যাবে সেই টাইমের সাথে সাথে কিনতে হবে, তাহলে কিন্তু এগারো টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। দেখতে পাচ্ছেন একশো এগারো টাকা এই প্রোডাক্টগুলো কিন্তু সব কিছু এগারো টাকা বা একশো এগারো টাকা, এক হাজার এগারো টাকা, এগুলো তো অ্যাড টু কার্ট করে রাখেন, এগুলো সব এগারো টাকায় বা একশো এগারো টাকায় দেওয়া হবে। ওকে, তো এরপর যদি আমাদের যে ক্যাম্পিং মেজর যে ক্যাম্পিং সেটা হচ্ছে এক টাকার গেম। এক টাকার গেমও কিন্তু স্টার্ট হয়ে গেছে, সেক্ষেত্রে এটাও নিতে পারবেন। এছাড়া যে কোনো প্রোডাক্টে অসংখ্য ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি যদি নিচের দিকে আসেন দেখতেছেন ভাউচার, এছাড়া ডিসকাউন্ট রয়েছে, অসংখ্য অসংখ্য ডিসকাউন্ট এবং কি ভাউচারের সাথে এই যে দেখতেছেন প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এছাড়া ফ্রি ডেলিভারির সিস্টেম তো রয়েছেই। এই যে এক টাকার ডিল, এক টাকার ডিল কিন্তু এখনও কিনা যাচ্ছে না, সেক্ষেত্রে এটা যখনই স্টার্ট হবে তখনই কিনতে পারবেন। এটা কিন্তু এটাও কিন্তু আটটা পিএম থেকে আজকে রাত, ঠিক আছে? তো তখন থেকে আপনারা এটা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণ করলে অসংখ্য পুরস্কার রয়েছে, আপনারা জানেন, এটার মাধ্যমে অসংখ্য পুরস্কার কিন্তু আপনি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই এক টাকার গেমটাও খেলবেন। এছাড়া তো অসংখ্য ডিসকাউন্ট রয়েছে। তো আমার সাজেস্ট থাকবে আপনাদের সবাই প্রোডাক্টগুলো কিনেন। আর অবশ্যই এই এক টাকার গেম বা এগারো টাকার ডিল নিতে হলে ডেটল কোম্পানির যে কোনো প্রোডাক্ট এখান থেকে আপনার তিনশো টাকা প্লাস, সাড়ে তিনশো টাকা প্লাস কিনতে হবে। তারপর কিন্তু এটা আপনি লিমিটেশন দেওয়া আছে, তারপর ওইগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। ওকে, তো সেক্ষেত্রে ডেটল প্রোডাক্ট কিনুন, অবশ্যই কিনলে আশা করি ভালো একটা বেনিফিট হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। জাস্ট আমি আপনাদেরকে আজকে ই করে দিলাম জিনিসটা, ক্যাম্পিং সম্পর্কে বিস্তারিত বলে দিলাম।